গ্রামের মধ্যেও যে এত সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায় যা আপনারা না দেখলে পুরোটাই মিস করবেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করলাম। রেডি হয়ে এখন চলে যাচ্ছি একটু, মানে ঈদের দিন একটু ঘুরতে যাচ্ছি। রান্নাবান্না শেষ, সব কিছু শেষ করে একটু বাইরে যাচ্ছি আর কি। বাচ্চারা অনেক কান্নাকাটি করতেছে, পার্কে যাবে, কিন্তু এই বৃষ্টির সময় তো পার্কে যাওয়া ঠিক নেই। তাই বাড়ির আশেপাশেই এখন সবখানেই পানি দিয়ে ভর্তি হয়ে গিয়েছে, ওই পানিগুলো দেখতে যাচ্ছি আমরা আর কি। বাসা থেকে বাইরে হয়ে গেলাম। এখন মনে করেন এত পরিমাণে এদিক বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আমি আসছি বৃহস্পতিবার, বৃহস্পতিবার থেকে বৃষ্টি শুরু হয়েছে। আজকে মনে করেন বুধবার, বুধবার পর্যন্ত বৃষ্টি চলছে, একটানা বৃষ্টি, কোনো বন্ধ নেই বৃষ্টির। কি আর বলবো, এত কষ্ট এদিকের মানুষের, খালি বৃষ্টি আর বৃষ্টি, ভালো লাগে না বৃষ্টি। আমরা তো পানি কি জিনিস বুঝি না, আমরা পানি দেখতে যাই। আর যাদের মনে করেন পানি এলাকায় বাড়ি, নদী এলাকায়, তাদের যে কী পরিমাণে কষ্ট। এগুলো মনে করেন জমি, এই জমিগুলাই কিন্তু বৃষ্টিতে ভরে গিয়েছে। তা যাদের নদী এলাকা তাদের কি অবস্থা, তাহলে একবার ভেবে নেন। এগুলো জমি, জমির মধ্যে মানুষ আবাদ করে এগুলোই। তাই আমরা একটু গেলাম একটু, মানে এখন দেখুন সন্ধ্যা নেমে আসছে, কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে। এত পরিমাণে পানি হয়েছে কি বলবো আপনাদেরকে, দেখেন আপনারাই দেখে বুঝে নেন এত পরিমাণে পানি। এগুলোতে কয়েকদিন আগে ধান কাটাকাটি করলো, আর এখানে এত পানি হয়েছে। আমার কিন্তু সবসময় ভালো লাগে নদী এলাকা, আমার সবসময় ভালো লাগে নদী, ভালো লাগে। আমাকে যদি আমাদের বাড়ি নদী এলাকা হতো তাহলে আমি নদী দেখতে পাইতাম, কিন্তু ভাগ্যের নির্মম পড়িয়া যে হয়নি, হইলে হয়তো বা আফসোস করতাম কেন আমাদের বাড়ি নদী এলাকায় হলো। যাদের নদী এলাকায় বাড়ি তারা কিন্তু সব সময় উচান এলাকায় যাওয়ারই ট্রাই করে। আর আমরা যে উচান এলাকায় থাকি এই জন্য আমাদেরকে নদী ভালো লাগে। আপনাদের কার কার কাছে নদী ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। এখন এখানে আসলাম, এখানে তো কেউ ঘুরতে আসে না, ঘোরার এমনি আমরা আসলাম আর কি পানি দেখার জন্য, বলে ওই দিক দেখি কেমন পানি হয়েছে, পানি দেখার জন্য আর কি আসছি। তার দিকে চতুর্দিকে পানি, এত পরিমাণে পানি, এদিক ওদিক সব দিক দিয়ে পানি, মাঝখানে আমরা দাঁড়াইছি। এটা কোনো মানে ঘুরতে যাওয়ার কোনো স্পট নয়। তারপরেও দেখেন এখন গ্রামে আমাদের কক্সবাজারের ফিল পাওয়া যায়। এখন আর আমাদেরকে কক্সবাজার যাইতে হবে না, এই বর্ষাকালে গ্রামেই আমাদের কক্সবাজার হয়। কারণ আমাদের মতো মধ্যবিত্ত তো কক্সবাজার যাওয়ার মতো এতটা ইয়ে নাই, সামর্থ্য নাই, কিন্তু যাদের, তাই আমরা এই বর্ষাকালেই কক্সবাজারের ফিলটা অনুভব করতে পারি। আপনাদের কাছে কি মনে হয় আপনারা কমেন্টসে জানাইয়েন তো।
সব দিক থেকে দেখুন পানি আর পানি। ওই বাড়িটার কথা আমি চিন্তা করতেছি, ওই বাড়ির মানুষ কেমনে থাকতেছে, আল্লাহ গো কি পরিমাণে পানি হয়েছে ওই জায়গায়। এখন আমরা চলে যাব আর কি, তাই আমার মেয়েকে ডাকতেছি, বলে এখানে আর ভালো লাগতেছে না, আজান দিয়ে দিয়েছে সন্ধ্যা, চলো এখন আমরা চলে যাব। কিন্তু আমার বাচ্চারা ওরা এখানে বলে খেলবে, ওরা যাবে না। এখন এই যে চলে যাচ্ছি আমরা, কিছু ছবি উঠাইলাম, ছবি উঠে এখন চলে যাচ্ছি। এগুলো শুধু একটা ওই স্মৃতি, যেখানে যাই না কেন স্মৃতি। এগুলো তো আবার অনেক মানুষের সহ্য হয় না, আমার ভালো আবার অনেকে সহ্য করতে পারে না, কেন হাজব্যান্ডের সাথে ঘুরতে যায়, কেন ভালো জামা কাপড় পরে, এগুলো আবার অনেকের সহ্য হয় না। হোক, আমার দিকে যাদের সহ্য হয় না তারা জ্বলতেই থাক, আমি কাজ করতেই থাকি, যারা জ্বলার সে জ্বলতেই থাক। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আমাদের জন্য অনেক দোয়া করেন, আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইলে ভিডিওটি শেষ করলাম।